ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কে বা মৃদু বায়, তটিনী হিল্লোল তুলে কল্লোলে বহিয়া যায়। কি বা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়। ফুলে ফুলে ঢলে ঢলে বাহে কে বা মৃদু বায়। আমার চ্যানেলে প্রথম mini vlog আমার গাছের ফুল এবং প্রজাপতি নিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখো, কেমন লাগলো আমাকে জানাও। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা দেখে নিয়ে আমাকে বলবে তোমাদের কেমন লাগলো। আমার যেহেতু প্রথম mini vlog, দেখা হবে নেক্সট।